সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
জেলার তিন বিধায়কের সমালোচনা করে পঞ্চায়েত নির্বাচনে দলের স্থিতি স্পষ্ট করলেন অসম গণপরিষদ দলের হাইলাকান্দি জেলা সভাপতি আবুল ফজল বড়ভূইয়া। পঞ্চায়েত নির্বাচনের দামামা রাজনৈতিক দলগুলির তৎপরতা জোরদার করেছে। মিত্রজোটের শরিক দল অসম গণপরিষদ পিছিয়ে নেই। হাইলাকান্দিতে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলনের আয়োজন করল অসম গণপরিষদ। এদিন দলের হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি আবুল ফজল বড়ভূইয়া স্পষ্ট করেন দলীয় নির্বাচনী রণকৌশল এবং ভবিষ্যৎ পরিকল্পনার কথা। এ সংবাদ সম্মেলনে দলের শাখা, ভাতৃ, ভগ্নী ও ছাত্র সংগঠনের অনুমোদনপত্র প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের জেলা কার্যকর্তা ও নেতৃবৃন্দ। দলের পক্ষ থেকে জানানো হয়, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে দল শক্তিশালী সংগঠন গড়ে তুলে প্রতিটি ওয়ার্ডে কার্যকরী উপস্থিতি নিশ্চিত করবে। দলের জেলা সভাপতি আবুল ফজল বড়ভূইয়া বলেন, অসম গণপরিষদ সবসময় জনগণের পাশে থেকেছে এবং ভবিষ্যতেও থাকবে। তাদের মূল লক্ষ্য হল উন্নয়নমূলক পরিকল্পনা নিয়ে ভোটারদের কাছে যাওয়া এবং তাদের চাহিদা অনুযায়ী কাজ করা। এদিন তিনি বিরোধী দলের তীব্র সমালোচনা করেন, জেলার তিন বিধায়কের কাজের প্রচণ্ড অসন্তুষ্টি প্রকাশ করেন। আর তা হবে না, তাদের অনৈতিক কাজের দিন শেষ হয়েছে বলে উল্লেখ করেন। জেলার উন্নয়নে এগিয়ে নিতে রাজ্যের কর্মতৎপর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ অসম গণপরিষদ দলের কেন্দ্রীয় নেতৃত্বের বলিষ্ঠ নেতৃত্বে হাইলাকান্দি অসম গণপরিষদ সাংগঠনিক কাজ জোরদার করে তুলেছে। জেলা পরিষদ বোর্ড গঠন করাই তাদের মূল লক্ষ্য বলে উল্লেখ করেন তিনি। দেখুন Barak sangbad-এর এই প্রতিবেদন।
মিডিয়া ভাইদেরকেও আগামীকালকে বলবো, তো আপনারা সেখানে উপস্থিত হবেন, তো সেখানে আমরা রাজনৈতিক প্রত্যেকটি কথাগুলো দেখতে পারবেন। দেখেন, আমাদের এনডিএর একটাই লক্ষ্য থাকবে, হাইলাকান্দি জেলায় এনডিএ একটাই লক্ষ্য থাকবে যে আমরা হাইলাকান্দি মানুষের বিগত কয়েক বছর থেকে আমরা একটি সুস্থ পঞ্চায়েত বোর্ড গঠন করতে হাইলাকান্দি জেলাতে বিভিন্ন রকমের প্রবলেম হয়ে গিয়েছিল, আমরা অন্যের উপরে ভিত্তি করে, কিন্তু আজকে মানুষ উন্নয়নের সাথে আছে। আমাদের সরকার আজকে বিরোধীরা একবারে দুর্বল হয়েছেন, কারণ আপনারা দেখতে পাইতরা আসামর বর্তমান দূরদর্শী এবং বলিষ্ঠ নেতৃত্ব প্রদানকারী মুখ্যমন্ত্রী যে আসামর প্রত্যেকটা মহিলাদের ব্যাপারে উদ্যমিতা স্কিম, মহিলাদের এবং ছাত্রদের ব্যাপারে বিভিন্ন ময়না আঁচনি, মহিলাদের শিক্ষার ব্যাপারে, মহিলাদের ব্যবসার ব্যাপারে অনেকটি স্কিম গ্রহণ করেছেন, যুবকদের ব্যাপারে অনেকটি স্কিম গ্রহণ করেছেন। আজকে আমরা, আমাদের সরকার গোটা আসামের মধ্যে যে উন্নয়নের ধারা অব্যাহত রাখেছে, সেটা দেখে বিরোধীরা আজকে আমাদের দুই একটি স্কিম নিয়ে কথা বলতেছেন, কারণ ওনাদের আমলে কাজ হয় নাই, শুধু দুর্নীতি আর দুর্নীতি হয়েছে। সেই দুর্নীতির প্রকাশ, ওনারা যে দুর্নীতি করেছেন, যার জন্য জনগণ ওনাদের সঙ্গ ছেড়ে দিয়েছেন, যার জন্য ওনারা আবুল তাবুল বকতেছেন, সেই আবুল তাবুল বকে লাভ হবে না। কারণ অসম গণপরিষদ দল এবং ভারতীয় জনতা পার্টি আগন্তুক পঞ্চায়েত নির্বাচনে পুরা শক্তিশালী অবস্থানে হাইলাকান্দি জেলায় অবতীর্ণ অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করে হাইলাকান্দি জেলা পরিষদ মিত্রতার ভিত্তিতে এনডিএ দখল করবে। এবং আমরা হাইলাকান্দি জেলার, আমি আজকে সেটা ঘোষণা দিয়ে দিলাম যে হাইলাকান্দি জেলার পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েতে অসম গণপরিষদ দল এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমরা পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েত বোর্ডও দখল করব। সেই উদ্দেশ্যে আমাদের রণকৌশল প্রস্তুত হয়ে যাবে। আজকে আমাদের জেলার আমার ভাতৃভগ্নী সব সংগঠন নিয়ে, আমার সমস্ত আঞ্চলিকগুলা নিয়ে, আমার সমস্ত ভাতৃভগ্নী সংগঠনের সমস্ত সমষ্টিগুলা নিয়ে আমরা সেই প্রস্তুতি আজকে বিকাল অবধি সম্পূর্ণ করে ফেলবো। কাল থেকে আমরা মাঠে ঝাঁপিয়ে পড়বো। যেইন যেতা করছইন সব বারইব। যাইন যত দুর্নীতি হাইলাকান্দিত, একদম হাইলাকান্দিত, মধ্য হাইলাকান্দির একগো বিধায়ক আছে, ইগে ওলা দুর্নীতি করছে যে হাইলাকান্দি ব্লক, আপনারা মিডিয়া ভাইরে কইয়ার, হাইলাকান্দি ব্লক যদি আপনারা সার্ভে করইন, তে পাইবা তার ফুয়ার নামে জব কার্ডর মেটেরিয়ালসর সাপ্লাই পর্যন্ত উঠের। হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর, আপনারা সেটা সার্ভে করলে পাইলেইবা, তার ফুয়ার নামে আপনারা গেলে পাইবা মেটেরিয়ালসর সাপ্লাইর টেকা পর্যন্ত মানষর নের। আর এটা হইতে দিত না। অসম গণপরিষদ দল 1985 থেকে লাগাইয়া 2011 পর্যন্ত যে শক্তিশালী অবস্থানে হাইলাকান্দি জেলাত আসলো, আপনারা সেটা আগন্তুক পঞ্চায়েত নির্বাচনও দেখিলেইবা। আর আপনারা মিডিয়ার মাধ্যমে কইয়ার, যেসব দুর্নীতি করছইন হাইলাকান্দি জেলাত, আমরা সরকারে বার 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 হাইলাকান্দি জেলাত উন্নয়নের লাগি পয়সা দিছে, কিন্তু এই তিনটা ভ্রষ্ট বিধায়কে হাইলাকান্দি জেলার সমস্ত সম্পত্তিরে লুটিপুটি খাইছইন। আপনারা এটাও দেখবা, এক একটা জেজেজেম, এক একটা গাঁও স্কিম ধরা 12 কিলোমিটার, 13 কিলোমিটার, তারা পার্সেন্টেজের মাধ্যমে ঠিকাদারের কাছ থেকে পয়সা লইছইন, ঠিকাদারের কাছ থেকে পয়সা লইছইন। এক এক গাঁও 5 কিলোমিটার, 6 কিলোমিটার কাম হইছে, 11-12 কিলোমিটার ধরিয়া দেওয়া। এটা সমস্ত কথা আমার এনডিএর নেতা, আসামর দূরদর্শী মুখ্যমন্ত্রী এবং যাইন দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স নীতি ব্যবহার করইন, তার সামনে আমি আগন্তুক পঞ্চায়েত নির্বাচনে তুলিয়া ধরমু এবং হাইলাকান্দি জেলার প্রত্যেক মানুষ এটা সম্পর্কে অবগত হয়ে গেছে। সুতরাং এটা অসম গণপরিষদ দল এবং এনডিএ অ্যালায়েন্স এটা জিরো টলারেন্স নীতি ব্যবহার করব দুর্নীতির ব্যাপারে। হাইলাকান্দি জেলার যে দুর্নীতি, এটা মানুষের সামনে প্রকাশ হইব। সুতরাং আপনারা প্রস্তুত হইন, আপনারা যে দুর্নীতি করছলা এটার জবাব দেওয়ার সময় এসেছে। এবং আমরার মাননীয় মুখ্যমন্ত্রী, এনডিএর মুখ্যমন্ত্রী, এনডিএর নেতা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বলিষ্ঠ নেতৃত্বে গোটা আসামের মধ্যে যে উন্নয়নের ধারা অব্যাহত আছে এবং আমরা অসম গণপরিষদ দলের সম্মানিত সভাপতি শ্রী অতুল বরা মহাশয় এবং কার্যকরী সভাপতি শ্রী কেশব মহন্ত মহাশয়ের বলিষ্ঠ নেতৃত্বে অসম গণপরিষদ যে হাইলাকান্দি জেলা যে শক্তিশালী অবস্থান গ্রহণ করছে, সেটা আপনারা আগন্তুক পঞ্চায়েত নির্বাচনে দেখতে পাইবা। এবং হাইলাকান্দি জেলার এইখান জেলা অসম গণপরিষদ দলের সরকার 1985 থেকে শুরু করিয়া যখন অসম গণপরিষদ দলের সরকার ছিল, এই জেলা আমাদের সরকার থাকা অবস্থায় আমরা হাইলাকান্দি জেলা পাইছি এবং হাইলাকান্দির মানুষের উপযুক্ত প্রার্থীরে ভোট দিছিল, যার লাগি এই জেলাটা আমরা পাইছি। আজকে আমরার জেলা, আমরার এই জেলাটা এখন উন্নয়নের দিক দিয়া অনেক পিছিয়ে পড়িয়ে গেছে, কারণ এখান থেকে যারা জনপ্রতিনিধি হয়ে গেছেন তারা গ্রাসরুট লেভেলে যে দুর্নীতিটা করেন, এই দুর্নীতিটা কেন্দ্রের কাছে যান না। সুতরাং এইবার আমি এবং আমার অসম গণপরিষদ দলের প্রত্যেকজন কর্মী, নেতা কর্মীর হাইলাকান্দি জেলার আমি জেলার পক্ষ থেকে তারা নির্দেশ দিছি, দলের সম্মানিত সভাপতি শ্রী অতুল বরা মহাশয়ের নির্দেশে আমি সবরে নির্দেশ দিছি যে আপনারা যেখানে যেখানে যত দুর্নীতি হয়েছে হাইলাকান্দি মানুষের লগে ইন্দিরা আবাস থেকে শুরু করিয়া যতটা দুর্নীতি এই তিনটা ভ্রষ্ট বিধায়ক করছেন, এটা সব উন্মুক্ত করিতে লাগবো। এবং আমার কর্মীরা আমারে প্রত্যেক ভিলেজ ওয়াইজ সব ডিটেলস প্রদান করতা এবং এই সমস্ত দুর্নীতি হাইলাকান্দির মানুষরে কিভাবে তারা ভোটের সময় আইলে আবেগ দেখায়, ধর্মের নামে আবেগ দেখায়, আর ভোট বাদে নিজের প্যাকেট বউ বাবুলের উন্নতি করার লাগে যেগুলা কাজ করছেন এগুলা সমস্ত প্রকাশ পাইবার সময় এসেছে। আপনারা খুঁজাইলে পাইবা, আপনারা মিডিয়া ভাই আপনারা খুঁজাইলে পাইবা হাইলাকান্দির ব্লকের মেটেরিয়ালস সাপ্লাই খান নামে উঠে, লালা ব্লকের মেটেরিয়ালস সাপ্লাই খান নামে পয়সা উঠে। আপনারা এগুলা খুঁজাইন, আপনারা যাইন মুসলিম এক একটা এরিয়াত, সংখ্যালঘু এক একটা এরিয়াত মানুষের জল পান না, কিন্তু আমরা গভর্নমেন্টে উপযুক্ত প্রকল্প দিয়ে দিস, 12 কিলোমিটার 13 কিলোমিটার এক এক প্রকল্প দিয়া দিস. সুতরাং এটা এক এক প্রকল্প 4 কিলোমিটার 5 কিলোমিটার কাম হইছে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সামনে তুলিয়া ধরবো এবং এটার উপরে জিরো টলারেন্স। আপনারা জানেন দুর্নীতির ব্যাপারে আমাদের মুখ্যমন্ত্রী জিরো টলারেন্স নীতি ব্যবহার করুন এবং সেই জিরো টলারেন্স নীতির ভিত্তিতেই আজকে অসমের এত উন্নয়ন সম্ভব হয়েছে। সুতরাং আমরা আগন্তুক পঞ্চায়েত নির্বাচনে আমরা জেলাভিত্তিক যে রণকৌশলগুলো প্রস্তুত করছি, কালকে আমরা আবার বিকালে কনফারেন্স করবো, সেই জেলাভিত্তিক রণকৌশলগুলা দলের সম্মানিত সভাপতি শ্রী অতুল বরা মহাশয়ের নেতৃত্বে এবং কেশব মহন্ত মহাশয়ের বলিষ্ঠ নেতৃত্বে আমরা সেগুলো আগামীকালকে আবার প্রকাশ করব। সেই রণকৌশলের ভিত্তিতে অসম গণপরিষদ দল হাইলাকান্দি জেলা কমিটি।